কাঁথি লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী উত্তম বারিক মহাশয়ের জন্য বিশিষ্ট সমাজসেবী রামনগর বিধানসভার সদস্য রামনগর এক পঞ্চায়েত সমিতির সম্মানীয় দীপক সার সাংবাদিকদের মুখোমুখি হয়ে বললেন, অন্তত ত্রিশটি ক্লাব সংগঠনকে নিয়ে রামনগর বিধানসভার প্রচারে নামার প্রস্তুতি এবং তার সাথে বলেন, রামনগর বিধানসভার থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মনোনীত প্রার্থী উত্তম বারিককে পঁচিশ থেকে ত্রিশ হাজার ভোটে লিড দেবেন বলেন এবং তার সাথে সমস্ত রকম সংগঠনকে আহ্বান করেন নির্বাচনী প্রচারের জন্য। আর বলেন, রামনগর মাটিতে তৃণমূল কংগ্রেস ছাড়া অন্য কোনো রাজনৈতিক শক্তি নেই। আমাদের কর্মী এবং সমর্থন ঐক্যবদ্ধ আছে। আমরা সাধারণ মানুষের কাছে যাব, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে তুলে ধরব, আগামী দিনের উন্নয়নকে কথা বলবো। আর বলেন, আমি দু হাজার তেইশে পঞ্চায়েত নির্বাচনে পঁয়তাল্লিশ বছরের বাম দুর্গ ভেঙেছি। বিজেপির কুৎসা অপব্যবহারের সামনে লড়াই করে রামনগরের বুকে জনগণের আশীর্বাদে জয়ী হয়েছি। আমি আশা করি সাধারণ মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আশা ভরসা রাখছে।
বাসী হিসাবে আমরা প্রচার অলরেডি আমরা স্টার্ট করে দিয়েছি দেওয়াল লিখনের মাধ্যমে। আমরা নির্বাচনের তারিখ ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে আমরা অলরেডি দেওয়ালে আমরা ডেট লিখে দিব এবং আমি রামনগর বিধানসভার সমস্ত ক্লাব সংগঠন এবং ট্রেড ইউনিয়ন এবং যেসব সংস্থা আছে সেসব সংস্থার কাছে আমি আবেদন করব যে যাতে আমরা দেশপ্রাণের ভূমিপুত্র আমাদের পূর্ব মেদিনীপুর জেলার সভাধিপতি পটাশপুর বিধানসভার জনপ্রিয় বিধায়ক উত্তম বারিক মহোদয়কে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যের যুব আইকন সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় নাম ঘোষণা করেছেন। আমি চাইব আমরা রামনগর বিধানসভাবাসী হিসাবে যাতে পঁচিশ হাজারের বেশি লিড দিতে পারি সেদিকে আমরা লক্ষ্য রাখব এবং আগামী দিনে তিনি যাতে আমাদের এই রামনগর বিধানসভা শুধু নয়, এই কাঁথি লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভা থেকে যাতে বিপুল ভোটে জয়যুক্ত হতে পারেন তার জন্য আমরা সর্বত্রভাবে এবং তাকে যেভাবে লিড দেওয়া যায় সেটা আমরা জনগণের সামনে আমরা তুলে ধরব।
গুঞ্জন শোনা যাচ্ছে দীপক স্যার
অলরেডি সমস্ত ক্লাবের সঙ্গে যোগাযোগ করছি। আমার যেসব ক্লাব আছে আমি সমস্ত ক্লাব এবং সমস্ত ইউনিয়ন এবং যেসব ট্রেড ইউনিয়ন আছে তাদের কাছেও আমি অলরেডি কথাবার্তা আমার হয়েছে। আমরা চাইব যাতে সর্বস্তরের মানুষ আমরা উত্তম বারিককে কাঁথি লোকসভা থেকে যাতে বিপুল ভোটে জেতাতে পারি তার জন্য আমাদের পক্ষ থেকে সব রকম সহযোগিতা থাকবে এবং আমি আশা করব আমাদের বিধানসভায় সবচেয়ে বেশি লিড দেবে।
কতখানি লিড দিতে পারে?
আমার বিধানসভা থেকে আমি আশা করছি পঁচিশ হাজারের বেশি লিডে আমরা উত্তম বারিককে জয়যুক্ত করব এবং কাঁথি মহকুমায় আমরা আশা করছি যে কাঁথি লোকসভা কেন্দ্রে প্রায় সাতটা বিধানসভা, এই সাতটা বিধানসভা থেকে আমরা দেড় লক্ষর বেশি ভোটে জেতাবো, এটা আমরা অঙ্গীকার করছি।
পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর নিউজ বাংলা।